গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলা উঠেই আজকে বৃষ্টি, একবার চা খাওয়া হয়ে গেছে, আবার একটু চা করতে যাচ্ছি। আর দেখো বাসন বের করে ওখানে অবস্থা দেখো, বৃষ্টির জন্য আর বাসনগুলো মাজা হয়নি। তো একটু বৃষ্টিটা কমুক, ঘন্টা খানিকের ওপরে হয়ে গেল বৃষ্টি হয়ে যাচ্ছে। একটু বৃষ্টিটা না কমলে ভিজে ভিজে সকালবেলা যদি ভেজা শুরু করি তো সারাদিন তো পড়েই রয়েছে। দেখো পুরো ওখানে মাজতে গেলে এখন পুরো ভিজে যাবো। তো চলো আর একটুখানি চা করে নিয়ে আসি, তোমাদের দাদাভাইও খাবে। বাবা আমার এখানে বসে আড়ামোড়া খাচ্ছে, বাবা আমার বসে আড়ামোড়া খাচ্ছে। এই চা চা করে মাথা খারাপ করে দেবে। যতক্ষণ তোমার দাদাভাই বাড়ি থাকবে ওর খালি চা, আর ওর পাল্লায় পড়ে আমারও চাটা খাওয়া হয়ে যায়। আমি একদম খেতে চাই না, তাও ও খায়, তুমি একটুখানি খাও, তুমি একটুখানি খাও। তো যাই হোক, একা একা আমি খাবো, তো ওই জন্য আমি নিজের জন্য একটু আধ কাপ আনলেও তো আনা হয়। তো চলো বন্ধুরা চাটা করে নিই। আর চাটা দেখো কীরকমভাবে ফুটছে, বেশ ভালো লাগছে না দেখতে, খুব ভালো লাগে বৃষ্টির ওয়েদারে। কিন্তু চাটাই হচ্ছে সবথেকে মানুষের কাছে। এদিকে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
অগ্রাধিকার দিতে হবে। এর জেরে তৃণমূলের দুই শীর্ষ নেতাদের মধ্যে মতপার্থক্যের জল্পনা তৈরি হয়। আর এবার কুণাল ঘোষের পোস্ট ঘিরে তা আরো জোরালো হলো। যদিও ফিরহাদ হাকিম আবার কুণাল ঘোষের সঙ্গে।
দেখি রেনকোট পরে কেমন লাগছে। পাচ্ছ তো তাহলে কিরম বৃষ্টি হচ্ছে, রেনকোট পরে বেরাতে হচ্ছে। তো ওর মতন ও বেরিয়ে গেল, আমি শুরু করে দিলাম ঘরের কাজকর্ম। তো ঘরটা ঝাড় দিয়ে দিয়ে জানলা ফালনা আছে কিছু খুলতে পারলাম না, কেন বৃষ্টির সব জলের ছিটেগুলো ঘরে চলে আসছে। তো ওই জন্য জানলাটা দেওয়াই আছে, লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। এদিকে ঘরটর পরিষ্কার করে তারপরে একটু ডাস্টিংটা করে তারপরে নিচে যাব। আর সবজি নেওয়ার আছে, তাই সবজি নিতে একটু এসছি। তা দেখো কীরকম জল, আর জলের মধ্যে গিয়ে তারপরে এই সবজিগুলোকে নিয়ে আসলাম। সবজি একটাও ছিল না, তো আজকে ভাবছি একটুখানি ওই কুমড়ো টুমড়ো দিয়ে ডাঁটা ফাটা দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব। তো তার জন্য একটু সবজি দরকার ছিল। আর বেগুন, বেগুনটা একটুখানি চচ্চড়িতে না দিলে না একটা মাখো মাখো ভাব হয় না। বেগুনের যা দাম, তো যাই হোক পাঁচশো মতন বেগুন নিয়ে নিলাম, আর কুমড়ো নিলাম, আর একটু কাটোয়া ডাঁটা নিলাম, একটু পটল নিলাম, উচ্ছে নিলাম, আর টমেটো নিলাম, আরও হ্যাঁ কাঁচা লঙ্কা নিলাম। তো আজকে দেখি কী কী করি, চচ্চড়িটা তো করবো, এটা ফাইনাল।
আর বাকি কি করি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ওপরে আমি কিছুটা কাজ করে এসেছি, যেমন ঘরটা ঝাড় দিয়ে বিছানা টিছানা তুলে ডাস্টিংটা করে এসেছি। তা বড় মেয়েকে বললাম তুমি স্নান করতে যাওয়ার সময় ঘরটা একটু মুছে দিও। তাই এদিকে দেখো আমি কিন্তু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর বৃষ্টি কিন্তু এখন একটু ধরেছে, কিন্তু পড়ছে, একটু হালকা হয়েছে কিন্তু পড়ে যাচ্ছে। সব ঠিক আছে, বৃষ্টি ফিষ্টি সব ঠিক আছে। এই যে কাজকর্মের অসুবিধা হয়ে যায়, কেন এই ওপর নিচ করতে গেলে আর যেখানে বাসন মাজি না সেই জায়গাটাও তো জল পড়ে, বাসন মাজতে গেলে পুরো ভিজে স্নান হয়ে যায়। তো বাসনগুলো এখনও ওইভাবেই রয়েছে, মাজা হয়নি। তো পরে একেবারে ভাবছি রান্নাটা করে একেবারে পুরো বাসনটা মেজে নেব। এগুলো কাঁঠালের দানা ছিল, তা কাঁঠালের দানাটাকে ছুটকিকে বললাম একটু কাঁঠালের দানাটা ছাড়িয়ে দে তো মা, সময় লাগছিলো। তো একটু কাঁঠালের দানা দিল, দিয়ে ওই চচ্চড়িটার মধ্যে একটু অ্যাড করলাম। কাঁঠালের দানা কিন্তু খেতে বেশ ভালোই লাগে না, অনেকে কিন্তু ভাজা খায়, আমাদের বাড়িতেও খায় অবশ্য, কিন্তু আমি খেতে পারি না আমার দাঁতের একটু সমস্যার জন্য, যে কটকট করে ওই মানে শক্ত তো, যার জন্য খেতে পারি না। কিন্তু চচ্চড়িতে দিলে একটু নরম হয়ে যায়, সেটা খাওয়া যায়। জানো তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো সেই ভিডিওটা কিন্তু আমার আজকের ভিডিও, মানে গতকালের ভিডিও নয়। এই ভিডিওটা হচ্ছে আমার আঠেরো তারিখের ভিডিও। যেহেতু রাখি পূর্ণিমা উনিশ তারিখ গেছে, আঠেরো তারিখে যে ভিডিওটা করে রেখেছিলাম সেটা আমি বললাম তোমাদেরকে যে কোনো কারণে মানে কাজের এত প্রেশার যে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তাই এদিকে দেখো আলুগুলো আমি সব ভেজে নিয়েছি। করব হচ্ছে চচ্চড়ি আর ডিম, ডিমের তরকারি পেঁপে দিয়ে। তো ওগুলো সব করে দেখো আমি রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো সব মেজে নিয়েছি, পুরো ভিজে স্নান হয়ে গেছিলাম। তো যাই হোক, বাবা একটা তিরপল মতন টাঙিয়ে দিয়েছিল ওখানটায়, কিন্তু তবুও জল পড়ছে ওখান থেকে। ডিমের তরকারি করেছি পেঁপে দিয়ে, জানো তো অনেকে তো মাংসর মধ্যে পেঁপে খায়, তা আমি একটু ডিমের তরকারির মধ্যে দিলাম, যেহেতু আমি আলুটা খাই না, তা পেঁপেটা আমার আর বাবার হয়ে যাবে। তাই এদিকে বাসনগুলো সব গুছিয়ে নেবো, অনেক বাসন এই গামলায় দেখছো তো, এই বাসন, নিচেও কিন্তু গামলাতে আরও বাসন আছে, সেগুলো সব গুছিয়ে নেব। অনেকটা বাসন হয়ে গেছে, কারণ রান্নার বাসন, ওই বাসনগুলো পড়েছিল, সব কিছু মিলিয়ে। আমি কিন্তু রান্না করতে করতে গুনুদেরকে সব খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওখানে পয় পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওদের সবার, আমার ছানাপোনা সবাদের খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের বাকি আছে। তো ওইদিকে সব গুছিয়ে সব ঠিকঠাক করে তারপর স্নানটা করে নেব। আর বৃষ্টি কিন্তু এখনও বাইরে পড়ছে, ঝিমঝিম করে পড়ে যাচ্ছে। তো বৃষ্টি তো বৃষ্টির মতন হবেই। সকাল থেকে উঠে কি কম কাজ থাকে বলো? ঘর ঝাড় দেওয়ার থেকে শুরু করে রান্নাবাড়ি সব কিছু মিলিয়ে কত কাজ, কত কাজ।
তো বাসনটা গুছিয়ে এই বাসনটা গুছিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে দেখা করলাম তোমাদের সাথে সন্ধ্যাবেলা একেবারে। আর দুপুরবেলা সেইভাবে তোমাদের সাথে কথা হয়নি। তো এখন নিচে যাব, যার জন্য ঘরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো বিকালবেলা আমার এই কাজগুলো থাকে, তোমাদের সাথে শেয়ার করি না আমি। তো বিছানা টিছানা ঝেড়ে একেবারে রেখে যাই, যাতে আমার এসে সুবিধা হয়। কেন এসে রান্না টান্না করতে একটু বেলা হয়ে যায়, কেন ঘুরু ওদেরকে খেতে দেওয়ারও থাকে। তো এগুলো সব পরিষ্কার করে ঘরটা একটু ঝাড় দিয়ে আর ঘরটা একটু মুছতে হবে। তো ওই লাঠিটা দিয়ে ঘরটা মুছে নিই, সন্ধ্যাবেলাটা আর হাতে মুছি না, মুছে এবার নিচে চলে যাব। তা দেখো নিচে এসে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন, যেহেতু এটা রাখির আগের দিনের ভিডিও। তো এখানে দেখো মা কিন্তু আগের পরের দিনের জন্য সব ভাজাভুজিগুলো কেটে রাখছে। মাকে বললাম তুমি যদি একটু কেটে রাখো খুব ভালো হয়। মা ওদিকে ভাজাভুজি কেটে রাখছে, তার সাথে ছুটকিও বসে সাহায্য করে দিচ্ছে। আর আমি এদিকে রাতের রান্নাটা করে নিচ্ছি, সোয়াবিনের তরকারি করব আর একটু ডাল মাখা করব। মুসুরি ডাল সেদ্ধ করে করেছি, ওটা দিয়ে ডাল মাখা করবো, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভাজা মাংসের আলু সব কেটে রাখা হয়েছে। কেটে রাখলে একটু সুবিধা হয় সকালবেলা। আর রাত্রিবেলা করলাম তোমার ওই তোমার সয়াবিন আলু কষা আর একটু ডাল মাখা করেছি, ওটা দিয়ে রাত্রিরে হয়ে যাবে। বাবান ওদের সব খাওয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। বাবানকে একটুখানি ঘুরিয়ে ওপরে যাব।